আমরা একটু মসজিদের ভিতরে প্রবেশ করি। দেখেন, এটা করা হয়েছে আজান দেওয়ার জন্য, যতটুকু জানি আমি। এই যে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, মসজিদ তো খোলা আছে দেখতে পাচ্ছি। মসজিদের ভিতরে মানুষও আছে মনে হয়। এটা ছিল বারান্দার অংশ আগে। এটা এই যে ছাদ ছিল না, ছাদ পরবর্তী দেওয়া হয়েছে। আমরা আগে এখানে আসতাম, যে ওই দিক দিয়ে সিঁড়ি করা হয়েছে, ওদিক দিয়ে। যাই হোক, নতুন। আসসালামু আলাইকুম। হযরত কি এখানকার দায়িত্বে আছেন? এই মসজিদের ভিতরে তিনটি গম্বুজ বিশিষ্ট, বিশাল বিশাল গম্বুজ। মসজিদের ভিতরে রয়েছে 60টি কাতার, একসাথে প্রায় 70+ মানুষ নামাজ পড়তে পারবে, যতটুকু আমি আন্দাজ করা যায়, আন্দাজ করে বলতেছি, অনুমান করে বলতেছি। এই হলো মসজিদের মিম্বার অংশ। এরপর মসজিদ অনেক উঁচা, আমরা এক পাশে আপনাদেরকে একটু দেখাই। এই মসজিদকে সবাই জ্বিনের মসজিদ নামে চিনে। এই হলো মসজিদের দক্ষিণ অংশ। আর মসজিদের ভিতরে ফ্যানগুলো খুব হাতের নাগালে দেওয়া হয়েছে। আসলে এত উঁচা যে উপরে ছাদ থেকে তার ফ্যান দেওয়া যাবে না, এই জন্য হাতের নাগালে রড দিয়ে সিস্টেম করে দেওয়া হয়েছে। যদিও মসজিদের ভিতরে আমার কাছে খুব ঠান্ডাই লাগছে, খুবই শীতল মসজিদের ভিতরে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা আল্লাহ একটু দয়া। অনেক মসজিদে আপনি গেলে দেখবেন যে ভিতরে অনেক ঠান্ডা। এদিকটা দেখেন, একটা পাশে একটা মাদ্রাসা আছে, এদিকটা যথেষ্ট সুন্দর। ওই যে একটা আবার প্রাইমারি স্কুল আছে। আমরা মসজিদের ভিতরের অংশ দেখলাম, এবার আমরা মসজিদের থেকে বাইরের অংশ একটু দেখব। চল আমরা একটু আপনাদেরকে একটু বাইরে দেখাই। আমরা চলে আসছি মসজিদের বাইরের অংশে।
এই যে মসজিদের সামনে বিশাল একটা পুকুর দিঘি, আপনি যেভাবে চেনেন না কেন, বিশাল, অনেক বড়। কথিত আছে এই দিঘিতে নাকি এক রাতে জিনেরা কেটেছে। এই মসজিদ নাকি জিনেরা করতে এক রাতে করেছে। এবারে একজন আলেম ছিলেন যিনি দেওবন্দে পড়াশোনা করেছেন, আব্দুল্লাহ সাহেব। তিনি ফজর নামাজ পড়তে যাবেন, যাওয়ার সময় দেখলেন যে এরা জিনেরা কাজ করছে। তখন তিনি জিনের কাজে ব্যাঘাত করালেন, পরে জিনেরা অর্ধেক রেখে চলে গেছে, আগে অর্ধেক অর্ধেক ছিল। ঠিক আছে, এখন পরবর্তীতে কর্তৃপক্ষ করেছে বহুত বছর পরে। আপনার বাড়ি কি এখানে? লক্ষ্মীপুর। আপনি জিনের মসজিদ দেখতে আসছেন? বাসা কোথায় আপনার?
লক্ষ্মীপুর।
এখানে কি জিনের মসজিদ দেখতে আসছেন?
এখানে জিনের মসজিদ দেখতে আসছি।
এর আগে আসছিলেন?
হ্যাঁ, এর আগে আরো কয়েকবার আসছি।
কেমন লাগে মসজিদটা?
মোটামুটি ভালো লাগে ইনশাল্লাহ।
ভিতরে নামাজ পড়ছিলেন?
হ্যাঁ, পড়ছিলাম, এই রমজানে পড়ছিলাম।
এটা একটু ইতিহাস বলেন তো, এটা কি জিনেরা তৈরি করছে?
এটা শুনছিলাম তো জিনেরা তৈরি করছে, এক রাতের মধ্যে করেছে।
কি মনে হয়?
আর কোন হুজুরে জানি আসছিল, আর ফজরের নামাজের সময় পরে বন্ধ হয়ে গেছে, পরে বাকিটা মানুষে করছে আর কি। এখানের
জিনেরা কতটুকু করেছে?
জিনেরা ওইখান থেকে ওই রং দেখা যায়, ওইখান থেকে ওই দিকে করছে।
রং কি জিনেরা করছে?
না না, রং তো পরে মসজিদের ইয়ে করছে আর কি,
আচ্ছা ভাই, লক্ষ্মীপুর থেকে আসছে, ধন্যবাদ।
মসজিদ কমিটি করছে।
ঠিক আছে দর্শক, আমরা আপনার বাড়ি এখানেই? এখানে বাড়ি? এটা জিনের মসজিদ? একজন কথা বলো, তুমি একটু বলো তো।